আপনি কি 135 টাকায় উচ্চমানের পর্দা সংগ্রহ করতে চান, তাও সরাসরি রাজধানী ঢাকার ইসলামপুরের বৃহত্তম পাইকারি বাজার থেকে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যম্ভাবী এক সহায়ক অনুসন্ধান হয়ে উঠবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য উন্মোচন করতে যাচ্ছি ইসলামপুরের এক বিশেষ শোরুম জসিম পর্দা বিতান, যেখান থেকে আপনি খুচরা মূল্যেই সংগ্রহ করতে পারবেন দেশি বিদেশি পর্দার বিস্ময়কর সমাহার। এই প্রতিষ্ঠানটি এমন এক আস্থার আস্তানা, যেখানে চোখ ধাঁধানো ডিজাইনের পর্দা, উন্নত মানের ফ্যাব্রিক ও অভিজাত গৃহসজ্জার উপযোগী সামগ্রী অপেক্ষা করছে আপনার জন্য। যারা তাদের ঘরকে দিতে চান এক অনন্য শৌখিন রূপ, তাদের জন্য এই শোরুম যেন এক সাজানো স্বপ্নের বাজার। এখানে আপনি যা যা পাবেন: মোটা ফ্যাব্রিকের ক্লাসিক পর্দা, সফট টাচ ভেলভেট পর্দা, লেস কাটওয়ার্ক ডিজাইন, বিদেশি রেডিমেড প্যানেল এবং অর্ডার অনুযায়ী কাস্টমাইজ ডিজাইন করার পর্দাও। এই শোরুমের নির্ধারিত ঠিকানাটি হচ্ছে জসিম পর্দা বিতান, 29 নবরায়ন লেন, ইসলামপুর রোড, ঢাকা 1100। লোকেশনটি ইসলামপুর মোড় থেকে মাত্র 2 মিনিট হেঁটে গেলেই কিন্তু পৌঁছে যেতে পারবেন তাদের শোরুমে। আর যারা ঢাকায় উপস্থিত হতে পারবেন না, তাদের জন্য রয়েছে দেশব্যাপী হোম ডেলিভারি ও ডেলিভারির সুবিধা। আপনি ঘরে বসে অর্ডার করে পেতে পারেন আপনার পছন্দের পর্দা যে কোনো প্রান্ত থেকে। তাই দেরি না করে আপনি যদি সত্যিই মানসম্মত ও নান্দনিক ডিজাইনের পর্দা খুঁজে থাকেন, তবে এখনই যোগাযোগ করুন জসিম পর্দা বিতানের সঙ্গে। পাইকারি হোক বা খুচরা, এক জায়গা থেকেই শুরু হোক আপনার ঘরসজ্জার নতুন অধ্যায়। সুতরাং বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করে। সুতরাং বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো মাত্র 135 টাকাতে পর্দা ইসলামপুরের পাইকারি দোকানে। মাত্র 135 টাকা পর্দা থেকে শুরু করে আপনার বিভিন্ন চায়না, দেশি, তুর্কির পর্দা হয়ে থাকে আমাদের এই বিশাল বড় শোরুম ইসলামপুরে পাইকারি দামে আমরা দিচ্ছি মাত্র 135 টাকাতে পর্দা। এই যে ভাই মাত্র 135 টাকা থেকে, ঠিক আছে?
এগুলো হচ্ছে মাত্র 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
দেখেন কত সুন্দর পর্দা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার কিন্তু 4 কুচি পিস হয়। আপনার কালার কিন্তু এক এক কালারের 2-3টা করে ডিজাইন আছে, কালার আছে। দেখেন মাত্র 135 টাকা, ঠিক আছে?
ভাই, এগুলা কি টেকসই হবে?
এগুলো কিন্তু আপনার রং কস বুসকে গ্যারান্টি, ঠিক আছে?
শিওর, কিছুই হবে না।
শিওর 100%, কিছু হবে না।
দাম হচ্ছে মাত্র 135।
135 টাকা, ঠিক আছে? এই পর্দার সাথে কিন্তু এই রিংগুলো আছে না, এগুলো আলাদা হয়, ঠিক আছে?
জি
এগুলো আপনার বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটি হয়। সেক্ষেত্রে আমরা শুধু পর্দার দামটা বলছি। এই রিংগুলো, চাকাগুলো, এই যে পাইপের ভিতরে যে যে দিয়ে, এগুলো হচ্ছে আপনার আলাদা, ঠিক আছে?
হ্যাঁ,
বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটির হয় ওরকম।
মানে আপনি যেমন টাকা দিবেন ওরকম আপনি রিংগুলো লাগিয়ে দিতে পারবেন, এরকম কিছু।
হ্যাঁ, রিংগুলো অবশ্য, হ্যাঁ এরকম কিছু।
আচ্ছা, আপনার হাতে যে রিংটা আছে এটা দাম কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হলো 8 টাকা করে, ঠিক আছে?
8 টাকা করে। এর থেকে দামি আছে?
হ্যাঁ, 8 টাকা করে। এতে দামি আছে, একটু কম দামি আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
শুধু আমরা পর্দার দাম বলছি মাত্র 135 টাকা।
মাত্র 135।
হ্যাঁ, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি আমাদের নক করবেন, আমরা কিন্তু আপনার হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
জি দর্শক, আমাদের দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এই যে অনেকগুলো কালার, মাত্র পর্দার দাম 135 টাকা।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে আমাদের কালেকশনগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি, 135 টাকা মাত্র। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা রং কস পুরো গ্যারান্টি, আপনার 3-4 বছর আপনি নর্মালি ইউজ করতে পারবেন এই পর্দাগুলা।
হ্যাঁ অবশ্যই। ওকে ভাইয়া,
তারপর আমরা দেখাবো কিছু উন্নত মানের। তারপর দেখাবো আমরা হচ্ছে কম দামের প্রাইসে আপনার দেশি হোমটেক্সের পর্দা, মাত্র 220 টাকা করে 4 কুচির পিস।
জি মাত্র 220 টাকা করে হোমটেক্সের পর্দাগুলো দেখেন খুব সুন্দর।
হ্যাঁ
ভাই এটা লম্বায় কয় ফিট আছে?
হ্যাঁ, এগুলো লম্বা আছে 7 ফিট, পাশে হবে 3.5 ফিট, ঠিক আছে?
ওকে,
3.5 ফিট পাশে লম্বা 7 ফিট, ওটার দাম হচ্ছে আপনার 220 টাকা 4 কুচির পিস।
220 টাকা করে, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে একটা কাঁচ ভাঙা ডিজাইন খুবই সুন্দর, মাত্র 220 টাকা।
এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে। জি,
আর এগুলার প্রাইস কিন্তু অনেক কম রয়েছে, দাম হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা। জি হ্যাঁ, মাত্র রং কষের গ্যারান্টি আছে এগুলা, মাত্র 220 টাকা সিনসিলের পর্দা।
হোমটেক্সের পর্দাগুলো পেয়ে যাচ্ছি, রং কষের গ্যারান্টি আছে।
এগুলো আছে খুবই চমৎকার একটা ডিজাইন, বটগাছ ডিজাইন, মাত্র 220 টাকা হচ্ছে 4 কুচি।
তারপরে এটাও দেখতে পারেন। ভাই যারা আসতে পারবে না সরাসরি তারা তো ঘরে বসে কিনতে পারবে, রাইট?
হ্যাঁ, যারা ঘরে বসে আমাদের অর্ডার দিবেন, আমরা একেবারে হোম ডেলিভারি আপনাদের হাতে পৌঁছাই দেবো, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, 520 টাকা অথবা 1020 টাকা সরাসরি আপনার ফ্যামিলির হাতে, যারা বিদেশে থাকে আপনার অর্ডার দিবেন, আপনার ফ্যামিলির হাতে ডাইরেক্ট হোম ডেলিভারি আমরা পৌঁছাই দিব।
ওকে ভাই, এর থেকে ভালো কি আছে?
তারপর এর থেকে ভালো কিছু আছে,
এগুলা কি পর্দা ভাইয়া?
এই যে এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্সের, অরিজিনাল হোমটেক্সের, ঠিক আছে?
অরিজিনাল হোমটেক্সের।
এগুলো মাত্র 280 টাকা 4 কুচির পিস।
এগুলো হবে 280 টাকা অরিজিনাল হোমটেক্সের পর্দা।
হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল হোমটেক্সের পর্দা।
আচ্ছা, আপনি এখানে যে লিস্টটা লাগায় রাখছেন এর জন্য কি টাকা দিতে হবে?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 4 কুচি 280 টাকা। যে এইভাবে হচ্ছে 4 কুচি 280 টাকা, আর 6 কুচি হলে 420 টাকা।
আচ্ছা,
আর এভাবে যদি লেস এবং এই পাইপিংটা দেয় সেক্ষেত্রে আপনার 600 টাকা পড়বে।
600 টাকা পড়বে পার পিস পর্দা।
হ্যাঁ, 6 কুচির পর্দা, আর 4 কুচির পর্দা পড়বে 400 টাকা।
মানে সবগুলো পর্দা এইভাবে কাস্টমাইজ করতে পারবে সবাই নাকি?
হ্যাঁ, এগুলো আপনার মূলত আমাদের স্যাম্পল আছে 6 কুচি, আমরা দাম বলছি 4 কুচি। কেলে আমাদের যে কম দামি পর্দাটা আছে 135 টাকা, ওটা 4 কুচি, ওই হিসাবে আমরা সব 4 কুচি বলছি।
জি
যাদের 6 কুচি লাগবে আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর সুন্দর পর্দাগুলো রয়েছে তাদের শোরুমে, দেখে নিন।
এই যে এগুলো হচ্ছে আপনার 270 টাকা।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার গোলানের মধ্যে খুবই সুন্দর, মাত্র 300 টাকা 4 কুচির পিস।
এই যে এটার ডিজাইনটা সুন্দর দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর, এক প্রতিটা কুচিতে এক একটা করে ফুল থাকবে। আপনার ফুলের জন্য পর্দাটা কিন্তু ফুটে রয়েছে, মাত্র 300 টাকা। আর লেস দিবেন, লেসের দামটা আলাদা পড়বে।
মাত্র 300। ওকে দর্শক, আমাদের দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এই একটা আছে খুবই চমৎকার।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ, এই একটা পার্পেল আছে, এই একটা আছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর কালার, লাইট পেস্ট, মাত্র 300 টাকা।
জি এটাও সুন্দর আছে, মাত্র 300 টাকা,
এই একটা আছে জামদানি ডিজাইন, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই একটা আছে আপনার 280 টাকা, এই লেস পাইপিং দাম আলাদা পড়বে।
ওকে, তারপরে এটাও দেখতে পারেন।
এই একটা আছে আপনার শিকল ডিজাইন আপনার মোটার মধ্যে, এগুলো হচ্ছে আপনার 280 টাকা 4 কেজি পিস। এই কাপড়গুলো আপনি কিন্তু মোটা আছে, দেখেন আপনি এই পাশ ওই পাশ থেকে কিন্তু আপনার মানুষ দেখা যাবে না।
হ্যাঁ কাপড়গুলো মোটা,
এগুলো আপনার 7-8 বছর অনার যারা রাফির জন্য নিতে চাচ্ছেন এই পর্দাগুলো আমি সিলেক্ট করব, এই পর্দাগুলো আপনারা নেন। এই পর্দাগুলো আমরা রাফ ইউজ করে খুব আরামদায়ক, বেস্ট কালেকশন এগুলো।
রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন বলা যেতে পারে হোমটেক্সের এই পর্দাগুলো।
হ্যাঁ, হোমটেক্সের পর্দা পাইকারি দামে আমরা দিচ্ছি মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকায় পেয়ে যাচ্ছি হোমটেক্সের পর্দাগুলো।
হ্যাঁ, তারপরে একটা আছে 300 টাকা 4 কুচির পিস।
এটা হবে 300।
জি, এটা প্রতিটা কুচিতে একটা করে ফুল থাকবে, তার জন্য এটা 20 টাকা আপনার বেশি আসতেছে, এটা 300 টাকা পড়বে 4 কুচি পিস।
ওকে, এটা হবে 300 টাকা করে। দেখেন, হ্যাঁ, লেসের দামগুলো সবগুলোরই আলাদা হবে।
লেস পাইপিং দাম আলাদা। এই একটা আছে আপনার, এটার নাম হচ্ছে দুবাই ডিজাইন গ্রিন কালার, এটা হচ্ছে 280 টাকা।
তারপরে এটাও দেখতে পারেন।
তারপরে এই একটা কপি কালার, খুবই চমৎকার লাইট কালার। যারা আপনার ডিপ কালার ময়লার জন্য টেনশন করতেন এই পর্দাটা নিতে পারেন, এটা আপনার ময়লা বোঝাও যাবে না, ঠিক আছে, ময়লা কম হবে, মাত্র 280 টাকা এগুলা।
ওকে, অনেক সুন্দর সুন্দর পর্দাগুলো আছে।
তারপর এই পর্দাগুলো কিন্তু আপনার বিশেষত একটা চাহিদা আছে, এই কাপড়গুলো তার ময়লা ধরে না, ঠিক আছে, দেশি কাপড় মাত্র 280 টাকা, এগুলো আপনার ময়লা সহজে ধরে না।
জি ভাই,
এই লেসটা দিলে লেসের দাম আলাদা পড়বে, ঠিক আছে। এটা আছে আপনার 280 টাকা, লেসের দাম আলাদা। যেটা খুবই সুন্দর গার্ডেন ফুলের মধ্যে মাত্র 280 টাকা।
এটার দাম হবে 280 টাকা।
হ্যাঁ, একটা আছে দেখেন খুবই চমৎকার, মাত্র 280 টাকা।
তারপরে এই যে এটাও দেখতে পারেন,
আর যদি কোনো ভাই লেসটা দেয়, লেস দাম আলাদা পড়বে।
এটা হবে 280। ওকে ভাইয়া,
এই একটা আছে খুবই চমৎকার, দেখেন ভাই, একটা জরা ফুলের মতো, পুরো বড়ি ফুল।
হ্যাঁ,
যাদের পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট অথবা আপনি আমাদের বলবেন ভাই জরা পাতা আমাদের কালারগুলো দেখান, তাহলে অবশ্যই আমরা কালারগুলো দিয়ে দিব। এই যেটা আছে পার্পেল কালার, ঠিক আছে, লাইট গোলাপি যেটাকে বলে, এটা হচ্ছে 280 টাকা লেসটা।
ওকে ভাই, ডেলিভারি চার্জ কত রাখতেছেন আপনারা?
আমরা ডেলিভারি চার্জ ভাই পর্দার ওয়েটের উপর, যদি আপনি 2 পিস দেন তাও আমরা পাইকারি দামে, যদি 10 পিস দেন তাও পাইকারি, যদি 2 পিস দেন ঢাকার ভিতরে 120 টাকা ডেলিভারি চার্জ আসবে, ওইটার উপর ডিপেন্ড করে। আর এই পর্দাটা দেখেন 280 টাকা, ঠিক আছে।
এটা হবে 280,
এই যে 280 টাকা 4 কুচি পিস, যাদের 4 কুচি লাগবে না 6 কুচি লাগবে, এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে, আবার 8 কুচি দেওয়া যাবে, ঠিক আছে। আর এই সবভাবে দেওয়া যাবে।
সবভাবে দেওয়া যাবে।
আর এই পর্দাগুলো আপনার 6 কুচি যেটা আমরা পাশে দিচ্ছি 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, ঠিক আছে, ওটার দাম হচ্ছে 420 টাকা। আর যেটা পাশে 3.5 ফিট লম্বা হবে 7 ফিট, ঠিক আছে, ওটার দাম হচ্ছে 280 টাকা।
420 টাকা।
280 টাকা, পাশে 3.5 ফিট লম্বা 7 ফিট, ঠিক আছে। একটা দরজা লাগবে, একটা জানালা লাগবে হলে দুইটা, 6 কুচি করে।
ওকে ভাইয়া,
অনেকে আবার 4 কুচি দুইটা দেয়, 6 কুচি দুইটা দেয়, 4 কুচি দুইটা দরজায়, 6 কুচি দুইটা হলো জানালায়। এই যে এগুলো আছে 280 টাকা, 280 টাকা।
এগুলো হবে সব 280 টাকা।
হ্যাঁ, লেসটার দাম আলাদা পড়বে। এই একটা আছে আপনার তারা ফুলের মধ্যে, দেখেন ভাই পুরো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটা মোটা, একটা মোটার মধ্যে একটা কালার, মাত্র 280 টাকা।
হ্যাঁ, লেসের দাম আলাদা পড়বে। হ্যাঁ, ফুল ভাইরাল একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
যদি এভাবে কোনো ভাই লেস পাইপিং দিয়ে উল্টো বর্ডার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে আপনার কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
ওকে,
দেখেন আমাদের পিছনে অনেক কালার আছে, দেখেন কালারের শেষ নেই, প্রচুর পরিমাণ কালার আছে।
পিছনে প্রচুর পরিমাণে কালার থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন, অথবা আমাদের বললে আমরা আপনাদেরকে, যারা বিদেশি আছে যদি আমরা ছবি চান অবশ্যই আমরা ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, ভাইয়াদের কাছে ভাই প্রচুর পরিমাণে ডিজাইন, এখনো কিন্তু 2%ও দেখাতে পারিনি।
এই যে কালার আছে অনেক, প্রচুর পরিমাণ ডিজাইন আমার কালার হবে।
হ্যাঁ, একটু সময় নিয়ে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, কালেকশন বেশি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, অনেক বড়, এগুলো 280 টাকা। অনেক কালার আছে দেখেন, এই যে উপরে অনেক কালার কালার।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালার আছে, সব দেখানো সম্ভব না ভাই।
তারপর আমরা ভিডিও তো সব দেখা সম্ভব না, এখন আমরা তো আমি এক কালার মধ্যে দেখাবো যে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
আমাদেরকে একটু দামি দেখান এখন। হ্যাঁ, কোথায় ভাই?
চলে আসেন, এই যে আমাদের এই এক সাইডে আছে এগুলো,
তাদের শোরুমটা অনেক বড় তো, এখন আবার ওই সাইডে যাওয়া লাগবে, সেখান থেকে কিছু কালেকশন দেখাবো।
এই যে এগুলো হচ্ছে, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, ঠিক আছে?
এই যে এগুলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান এক কালার মধ্যে যারা চাচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র 550।
হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ এগুলো কাপড় হবে মোটা হবে, ঠিক আছে?
ভাই কাপড়টা কি ভালো হবে?
এই পাশে পাশে আপনার দেখবেন না। মূলত যদি আপনার ঘরের ভিতরে যদি অবশ্য সবার ঘরে থাই আছে, থাই লাগে এগুলা দিলে আপনার মানুষও দেখা যাবে না, 1% আলো আসবে না।
এই কালারটা সুন্দর, এই যে দেখেন।
এই কালারটাও সুন্দর, এটা কালার হবে চারটা পাঁচটা কালার হবে এক কালার মধ্যে, প্রিন্টের মধ্যে পাতা ডিজাইন, 550 টাকা এগুলা।
হ্যাঁ 550, এটাও সুন্দর আছে কালারটা, পিঙ্ক কালার,
এই একটা কালার আছে, এটা যারা আকাশি পছন্দ এই কালারটা নিতে পারেন 550 টাকা, ঠিক আছে? যদি কোনো ভাই এরকম বর্ডার দিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
550 টাকা।
বর্ডার দিলে, হ্যাঁ বর্ডার দিলে কিছু টাকা বাড়বে, ওটা আমরা ফোনের মাধ্যমে বলে দিব।
বর্ডার দিলে কি টাকা লাগবে?
এই যেটা আছে এগুলো 550 টাকা।
ওকে
আমরা কিন্তু ওই যে পেস্টিংটা, এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং, এই পেস্টিং এর উপরে আপনার পর্দাটা নির্ভর করে।
550। জি
এটা যদি ভালো হয় আপনি অনায়াসে 7-8 বছর ব্যবহার করতে পারবেন। আর যদি এটার পরিবর্তে বক্রম দিয়ে নেয় সেক্ষেত্রে আর ভালো হবে না। কিন্তু আগে আপনি যাচাই করবেন আপনাকে কি দিবে, পেস্টিং না বক্রম। পেস্টিং হচ্ছে 550 টাকা। অনেক প্রতারণা আছে, আপনার থেকে কম টাকা নিয়ে বেচবে, বেচে বক্রম দিয়ে দিয়ে দিবে, উল্টা পাল্টা দিয়ে।
উল্টা পাল্টা দিয়ে দেবে আর কি।
আমরা বলবো না, আমরা বলে 10 টাকা নিব কিন্তু কাজ খারাপ করবো না। দেখেন এই একটা আছে 550 টাকা, মেরুন কালার, ঠিক আছে, ক্রিম আছে, এই যে লেমন আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, বিভিন্ন রকম কালার আছে তো আপনারা আসবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ আমাদের শোরুমটা আমি ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, আশাবাড়ি টাওয়ারের সামনে, ঠিক আছে?
আপনারা যদি মানে পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংকের উপর পাশে তাকান, একটা গলি দেখবেন, সরু একটা গলি, ওইখানে কিন্তু লেখাই আছে জসিম পর্দা বিতান।
হ্যাঁ হ্যাঁ ওটা গলির ভিতরে আছে।
একটু সামনে আসবেন হেঁটে 1 মিনিটের মতো, তাহলে পেয়ে যাবেন জসিম পর্দা বিতান শোরুমটি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 যে হ্যাঁ এগুলো আছে 550 টাকা।
এটা হবে 550।
এই যে এগুলো আছে 550।
এটা হচ্ছে ব্লুর ভিতরে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ যারা আপনার শার্টিংয়ের মধ্যে খুঁজছে এক কালার, এই যে তাদের জন্য পর্দাগুলো মাত্র 700 টাকা।
জি এগুলো হচ্ছে শার্টিং এর ভিতরে মাত্র 700, মাত্র 700।
হ্যাঁ 5 কুচির পিস 700 টাকা। এগুলো কিন্তু আপনার ময়লা ধুলা কিচ্ছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
অনায়াসে আপনি 8-10 বছর ইউজ করতে পারবেন। শার্টিংয়ের মধ্যে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
এই যে দেখেন মাত্র 700, অনলি 700।
তারপর যারা মধ্যে এক কালার মধ্যে মোটার মধ্যে খুঁজছেন তাদের জন্য বেশ কাপড় মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে।
কালার হবে 4 থেকে 5টা। এই যে দেখেন, এই যে অফ হোয়াইট কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, তারপরে ব্ল্যাক কালার।
তারপর যারা খুঁজছেন ব্ল্যাক কালার, যারা খুঁজছেন বিস্কিট কালার, এগুলো মাত্র পার পিস 800 টাকা করে।
এগুলো কত করে বললেন ভাই? পার পিস 800। এগুলা
হ্যাঁ এগুলো 800 টাকা করে পার পিস, ঠিক আছে?
পার পিস হবে 800 টাকা।
এগুলো কালার 3 থেকে 4টা কালার হবে, দেখেন অনেক সুন্দর হবে, অনেক কালার হবে।
অনেক ডিজাইন রয়েছে তো, আপনারা এখানে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন কালেকশনগুলো।
যদি আপনার ঢাকার ভিতর হয় আমাদের দোকানটা ভিজিট করবেন ইনশাল্লাহ, ভালো ভালো কালেকশন আছে আমাদের দোকানে, ইসলামপুর বৃহত্তম দোকান আমাদের ইনশাল্লাহ।
ভাইয়া চাইনার ভিতরে যাদের বাজেট কম তাদের জন্য কি কালেকশন আছে?
জি এই যে চায়নার মধ্যে যাদের বাজেট কম তারা এই পর্দাগুলো নিতে পারে, ঠিক আছে? এই যে দেখেন 4 কুচির পিস মাত্র 720 টাকা। আর হবে আপনার 3 থেকে 4টা কালার হবে।
3 থেকে 4টা কালার হবে। এই যে দেখেন,
এই যে একটা আছে পার্পেল, যাদের পছন্দ, আপু আন্টিদের পছন্দ, তারা এই পর্দাটা নিতে পারেন 750 টাকা।
হ্যাঁ পিঙ্ক কালারের ভিতরে।
হ্যাঁ আর এই পর্দার সাথে কিন্তু আপনার এই যে আইলেটগুলো আছে না, এই চাকাগুলো কিন্তু আলাদা পড়বে, ঠিক আছে?
ওকে জি ভাই, এগুলা এগুলা কত?
এগুলো আপনার বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। এই যে আমরা দেখা দিচ্ছি, এই যে দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর আইলেট দেখেন, এই যে আপনার 20 টাকা থেকে শুরু করে 30 টাকা 40 টাকা পর্যন্ত আছে দেখেন, ঠিক আছে।
জি
এই পর্দার সাথে কিন্তু আপনার দামি আইলেট দিলে আপনার ফুটে থাকবে, ঠিক আছে।
ওকে,
এই যেগুলোর সাথে আমরা কালার ম্যাচিং গোলাপি কালার দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন আর কত সুন্দর আছে, এগুলো 30 টাকা 40 টাকা পার পিস, ঠিক আছে।
এটা সুন্দর। ওকে ভাইয়া,
এই চায়না আইলেটগুলো আলাদা পড়বে চায়না পর্দার সাথে। তার কালারে একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে, এগুলো 720 টাকা 4 কুচির, হ্যাঁ 4 কুচির পিস, ঠিক আছে।
720।
এই একটা আছে আপনার 720 টাকা 4 কুচির পিস। যাদের 6 কুচি 8 কুচি লাগবে আমাদের বলবেন, ওই হিসাবে আপনার দামটা বাড়বে, ঠিক আছে।
ওকে ভাইয়া,
এটা আছে আপনার 750 টাকা, হ্যাঁ 4 কুচির পিস।
750,
একটা আরেকটা কালার আছে 750 টাকা, খুবই একটা কালার হবে 750 টাকা।
750,
এই পর্দাগুলো আপনার কিন্তু আমাদের ইসলামপুর বলে সম্ভব, যদি আপনি এলিফেন্ট রোড, তারপর আপনার বাড্ডা, তারপর মিরপুর, ওইখান থেকে নেবেন আপনার 850 টাকা, 100 টাকা ডিফারেন্স।
750। সেটাই,
আমরা এই পাইকারি দিচ্ছি 750 টাকা, হ্যাঁ আমরা এই পাইকারি বিক্রি করি 750 টাকা, যেগুলো 4 কুচির পিস।
তাদের থেকে নিয়ে যায় তো, তার জন্য কিন্তু সেখানে আরো বেশি দামে সেল করে।
একটা আছে আপনার খুবই ভাইরালের মধ্যে নতুন একটা পর্দা, আয়না ডিজাইন দেখেন আপনার 900 টাকা, এগুলো 900 টাকা।
এগুলো 4 কুচির ভিতরে, এগুলো 900,
এই একটা আছে আপনার 900 টাকা 4 কুচির পিস। এই একটা আছে দেখেন, আপু আন্টিদের যাদের পছন্দ হয় এই কালারটা কিন্তু নিতে পারেন, একে পার্পেলের মধ্যে খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই চমৎকার, আপনার অনলি 750 টাকা 4 কুচির পিস।
খুব সুন্দর।
এই একটা আছে আপনার নতুনের মধ্যে, এগুলো হচ্ছে আপনার 750 টাকা, খুবই সুন্দর কালার, দুইটা কালার। তারপরে একটা আছে আপনার 850 টাকা, খুবই বাড়ি, চায়নার মধ্যে খুবই বাড়ি, হ্যাঁ দেখেন কত সুন্দর, আপুদের পছন্দ, ঠিক আছে।
এগুলো হবে 850। ওকে ভাইয়া,
তারপর এটার মধ্যে কালার হবে দুইটা, এগুলো মাত্র 800 টাকা।
এগুলো হবে 800।
তারপর কালার কিন্তু আরো পিছনে আমাদের কালার আছে, এই যে দেখেন আরো ডিজাইন আছে, কালার আছে, এই যে দেখেন এগুলো মাত্র 750 টাকা।
পিছনে কিন্তু আরো ডিজাইন আছে, আমরা একটু দেখিয়ে দিব। এগুলো 750।
হ্যাঁ এই একটা আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, যে 750 টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে।
এই যে কালার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে ভাইয়া,
আর যদি পছন্দ না হয় বলবেন ভাই আমাদের চায়না কম বাজারের মধ্যে ছবি দেন, আমরা পছন্দ করে অর্ডার দিব।
ওকে ভাইয়া।
তারপর আছে আমরা চায়নার মধ্যে একটু উন্নত মানের, বা চায়নার কিন্তু শেষ নাই, মানে চায়না আপনার 750 থেকে শুরু করে এমন আছে আপনার 3000 4000 পর্যন্ত আছে আমাদের এখানে, বিশাল বড় শোরুম, আপনারা আসবেন দেখে শুনে নেবেন, সমস্যা না, পাইকারি রেটে ধরবো আপনারা এসেন।
হ্যাঁ, চায়নার ভিতরে অনেক কোয়ালিটি।
এই যে এগুলো আছে আপনার 900 টাকা 4 কেজির পিস, ঠিক আছে।
ওকে ভাইয়া,
যাদের 6 কেজি লাগবে ওই হিসাবে আপনার দামটা 1400 সামথিং পড়বে আর কি, 6 কেজি 8 কেজি লাগলে ওই হিসাবে আপনার দাম কাস্টমাইজ করে পড়বে, ঠিক আছে। এগুলো আছে আপনার, হ্যাঁ এটাও খুবই সুন্দর, আপনার যাদের আপনার গোল্ডেন ব্ল্যাক হলুদ কালার পছন্দ তারা এটা নিতে পারেন 900 টাকা 4 কেজির পিস।
তারপরে এটাও দেখতে পারেন। জি, ডিজাইনটা দেখেন কত সুন্দর, 4 কুচির ভিতরে।
আর যদি 6 কুচি লাগে সেক্ষেত্রে আপনার 1400 টাকা পড়ে। একটা আছে আপনার একেবারে খুবই চমৎকার, দেখেন ভাই যারা আপনার ব্লকার ভিডিও টিডিও করেন তারা এই পর্দাটা নিতে পারেন।
এটা নাই,
আপনার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা 4 কুচি, হ্যাঁ এগুলো 800 টাকা, ঠিক আছে।
এটা 800,
একটা আছে আপনার 900 টাকা, এগুলো আপনার 4 কুচির পিস, বেলি ফুলের মধ্যে একটা চায়না পর্দা, এগুলো আছে আপনার 800 টাকা। এই একটা আছে আপনার দেখেন 1000 টাকা 4 কুচির পিস, হ্যাঁ এটা আছে আপনার 900 টাকা, এটা আছে আপনার 4 কুচি পিস 900 টাকা, ঠিক আছে।
1000 টাকা। এটা হবে 900। ওকে,
তারপর আমরা এই যে দেখেন ভাই পুরো রাজকীয় ডিজাইন।
রাজকীয় পর্দা।
হ্যাঁ, এই পর্দাটা ঠিক আছে, যাদের পছন্দ হবে এটা ড্রয়িং রুমে দিবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দামটা কিন্তু আপনার ফোনের মাধ্যমে বলে দিব, ঠিক আছে। যাদের ব্ল্যাক আউট এক কালার প্রয়োজন, ঠিক আছে, এই যে দেখেন পিছনে কালো সামনে এক কালার, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে, 4 কুচির পিস, 4 কুচির পিস 1500।
এগুলো 1500 টাকা হবে। কালার হবে অনেকগুলো কালার।
কালার হবে তো 4টা, গোল্ডেন কালার, কপি কালার, তারপরে এই একটা আছে অ্যাশ কালার। যারা এই ডিজাইনটা নিতে চান তারা আপনারা বলে দিবেন, আমরা আপনাদের ফোনের মাধ্যমে বলে দিব। এই যেগুলো আছে আপনার, হ্যাঁ ভালোই লাগে।
এক কালারের ভিতরে এরকম ডিজাইন করলে কিন্তু ভালোই লাগে।
আপনারা যদি এরকম ডিজাইন দিতে চান আমাদের বলে দিবেন, আমরা ফোনের মাধ্যমে আমরা দামটা বলে দিব। ডিজাইন ছাড়া হলো 1550 টাকা।
ওকে ভাইয়া,
তা যারা শার্টিংয়ের মধ্যে এক কালার খুঁজছে কম বাজেটের মধ্যে মাত্র 1200 টাকা। দেখেন, হ্যাঁ আপনার হলো শার্টিং, এটা হচ্ছে শার্টিংয়ের মধ্যে এক কালার, ঠিক আছে।
এটা হবে 1200। এটা হবে শার্টিং কাপড়,
কালার হবে তিনটা, এগুলো হচ্ছে আপনার 1200 টাকা করে, 1200 টাকা।
এগুলো হবে 1200।
এই একটা আছে আপনার 1600 টাকা।
এটা হবে 1600,
জি, এটা যে যারা ওয়াটারপ্রুফ পর্দা খুঁজছেন চাদরও বানিয়ে নিতে পারেন, মাত্র এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা,
যারা কম বাজারের মধ্যে এক কালার খুঁজছেন তাদের জন্য পর্দাটা 6 কেজির পিস মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200।
দেখেন কত সুন্দর কালারগুলো, মাত্র 1200 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে আমি কালারগুলো আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন লাল আছে,
ওকে, হ্যাঁ ভিতরে অনেক কালার আছে দর্শক, এত কালার তো আর ধরে ধরে দেখানো সম্ভব না, আপনারা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন জসিম পর্দা বিতান থেকে এই কালেকশনগুলো, মাত্র 1200।
মাত্র 1200 টাকা। এই যেগুলো কত সুন্দর এক কালার করেন, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 1200 টাকা এক কালার।
দেখেন হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর, মাত্র 1200।
আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক আপনার 23 থেকে 15-25 মিনিট একটা ভিডিও হবে, আপনারা ধৈর্য লয়ে দেখবেন ভিডিওটা। এগুলো হচ্ছে 1200 টাকা, ঠিক আছে।
ওকে ভাইয়া,
তারপর চায়নার মধ্যে আমরা আরো ভালো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই, যাদের মধ্যে একটু ভালো বাজেট থাকে, চায়না পর্দা খুঁজছেন ইসলামপুর থেকে পাইকারি দামে, তারা এই পর্দাগুলো নিতে পারেন কিন্তু।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো আপনার 1150 টাকা।
1150।
আর লেস দিলে লেসের দামটা আলাদা আসবে।
ওকে,
যে একটা আছে আপনার 1250 টাকা।
এটা হবে 1250।
জি, এগুলো 4 কুচির পিস 1250। আর 6 কুচি 8 কুচি লাগলে আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাকে হ্যাঁ কাস্টমাইজ করে বানাই দিতে পারবো।
ওগুলো কি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবেন? ওকে ভাইয়া।
যেগুলো আছে 1200 টাকা।
আর এমনি চার কুচিগুলা এক জানালায় কয় পিস লাগে?
এক জানালা লাগে 3 পিস, দরজা লাগে হলো 2 পিস। যেগুলো আছে দেখেন নতুনের মধ্যে রাজকীয় পর্দা মাত্র 1550 টাকা।
মাত্র 1550।
হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা সুন্দর আছে,
তার এই একটা আছে আপনার আরেকটা কালার, ঠিক আছে। তো এই একটা কালার আছে খুবই চমৎকার আকাশের মধ্যে। তারপরে যে ঢাকার কিং আছে, পুরো নাম হলো ঢাকার কিং, কিন্তু এটা খুবই মোটা কাপড়, দেখেন অনেক মোটা কাপড়। এগুলো হচ্ছে আপনার 1250 টাকা করে। হ্যাঁ, আর এই যে পর্দার লেস দেখতে পারছেন, আপনি চাইলে লেস দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন।
1250।
লেস ছাড়া আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। অনেকে মনে করে যেটা যেরকম আছে এরকম দিতে হবে, না ভাই, আপনি লেস চাইলে দিতেও পারবেন, নাও দিতে পারবেন, সমস্যা নেই, আপনার ব্যক্তিগত।
সেটাই আপনার ব্যক্তিগত ব্যাপার, যেভাবে সুবিধা হয়।
এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার 1200 টাকা করে।
অনেক ডিজাইন দর্শক,
এই দেখেন এই একটা খুবই চমৎকার, এগুলো 1250 টাকা। কালার হবে তিনটা, খুবই চমৎকার, দেখেন কালার হবে তিনটা এগুলা।
1250। হ্যাঁ কালার হবে তিনটা, 1250।
এই একটা ডিজাইন খুবই চমৎকার মেরুনের মধ্যে, এগুলো 1250 টাকা।
জি অবশ্যই।
এই একটা আছে মালা মুকুট, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার, এগুলো 1550 টাকা। এই যে তারপর আছে নতুন কিছু কালেকশন।
1550। আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আরো কালেকশন আছে, এগুলো 1250 টাকা।
এগুলো হবে 1250, কালার হবে দুইটা।
1250, কালার হবে দুইটা, দেখেন খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার কিন্তু, আপনার এমব্রয়ডারির ভিতরে কাজ করা, পাইকারি দামে 1250 টাকা।
হ্যাঁ এটা সুন্দর, দেখেন কালারটা ভালো লাগছে। জি
এই একটা আছে আপনার 1250 টাকা, লেসটার দাম আলাদা আসবে।
পাইকারি দাম হবে 1250, লেসের দাম আলাদা হবে।
হ্যাঁ, এই একটা আছে খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ 1250।
এটা কত? 1250।
এই একটা আছে আপনার 1500 টাকা। হ্যাঁ, এক কালার মুকুট, সেমিলি কালার, যারা নিতে চায় তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিলে আমরা আপনার বলে দিব দামগুলো।
এগুলা মোটামুটি সিমিলার।
6 কুচি 8 কুচি, এগুলো হচ্ছে আপনার 1550 টাকা, 4 কুচির পিস।
1550,
এই একটা আছে চালতা ফুলের মধ্যে, এগুলো 1250 টাকা। যারা রাজকীয় পর্দা চাচ্ছেন শার্টিংয়ের মধ্যে দেখেন, এগুলো কিন্তু আমরা ব্যাক সাইডেও একই, ব্রাউন সাইডেও একই, কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 1550।
1550।
জি, একটা কালার আছে 1550,
হ্যাঁ এটাও নাইস,
এটাও আরেকটা কালার আছে 1550, ঠিক আছে।
এটা হবে 1550,
যারা আপনার রাজকীয় পর্দা খুঁজছে, এই যে দেখেন স্টেপ, একটা স্টেপ, একটা হলো ফুল, এগুলো হচ্ছে আপনার 2050 টাকা।
2050।
কালার হবে দুইটা, ঠিক আছে, এগুলো কালার হবে দুইটা।
তারপরে এটাও দেখতে পারেন।
এই যে এগুলো আছে, তারপর আপনার কিছু কালেকশন, এগুলো যেটা নেবেন মাত্র এগুলো আপনার 1250 টাকা করে।
ওকে ভাই, দামে কি আছে এখন দেখান তো, এগুলো তো দেখলাম, মানে একটু হ্যাঁ রাজকীয় পর্দাগুলো দেখতে চাই।
এগুলো কালার আছে। তারপর দামি আমরা রাজকীয় পর্দা দেখাবো। এই যে রাজকীয় পর্দা ভিতরে চলে আসেন, এই যে ভাই দেখেন, এখানে হচ্ছে সবই রাজকীয় পর্দা, ঠিক আছে।
জি ভাই,
আপনার যারা আপনার ঘরকে পুরো রাজকীয়ভাবে সৌন্দর্য তুলে ধরতে চান তাহলে এই পর্দাগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন ভাই, অনেক ভারী পর্দা ভাই, আপনার 4 থেকে 5 কেজি ওয়েট হবে, ঠিক আছে। দাম হ্যাঁ 4 থেকে 5 কেজি, অনেক ওয়েট।
4 থেকে 5 কেজি ওয়েট। বাইরে ভাই আসলে তো
আসলে ভাই পাইকারি দামে ইসলামপুরে আমরা দিচ্ছি মাত্র 2250 টাকা।
মাত্র 2250।
2200। দেখেন ভাই, আমাদের কিন্তু পেস্টিং দেখেন কত বড়, 7 ইঞ্চি পেস্টিং আমরাই দিচ্ছি ইসলামপুরের জসিম পর্দা বিতান থেকে মাত্র 2250 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে।
জি জি ভাই, মাত্র 2250। ওকে,
সবই নতুন কালেকশন। এই যে দেখেন আপনার 4 থেকে 5 কেজি পর্দা হবে মাত্র 2250 টাকা, 4 কুচির পিস। ওটা পাশে হচ্ছে 4 ফিট, লম্বা হবে 7 ফিট 8 ফিট করতে পারবেন, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন, সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র 2250 টাকা এগুলো।
মাত্র 2250।
তো একটা কালার আছে খুবই চমৎকার, দেখেন একেবারে ক্রিমের মধ্যে লাইট কালার, ঠিক আছে।
জি অবশ্যই,
তারপর আছে সেঞ্চুরির মধ্যে অনেক ভারী পর্দা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 4 কুচি পিস 2200 টাকা, এই যেগুলো, ঠিক আছে, যেগুলো 2200 টাকা, ঠিক আছে। যারা আপনার রাজকীয় পর্দা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পর্দাটা দেখেন মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা 4 কুচি পিস।
মাত্র 2550।
কিন্তু দেখেন লেদারের কাপড়, পুরোই আপনার ডিজাইনটা কত বাড়ি আপনার মখমলের মধ্যে, খুবই চমৎকার।
এটার ডিজাইনটা দেখেন, হ্যাঁ লেদারের কাপড় দেখছেন। ওকে, কালার আছে।
এই যে কালার হবে 4টা, এটা হলো আপনার হোয়াইট কালার, যারা আপনার হোয়াইট কালার সাদা কালার পছন্দ করেন তারা এই পর্দাটি নিতে পারে 2550 টাকা। এই পর্দা কিন্তু আমরা রাজকীয় পর্দা, পুরাই অন্য রকমের পর্দা।
ওকে,
এগুলো হচ্ছে আপনার চায়না পর্দা রাজকীয়, এর কালার হবে আরেকটা, ঠিক আছে।
এটা হবে আরেকটি কালার।
তারপরে একটা আছে আপনার লাইট কালার, লাইট লেমন, ঠিক আছে, 22, এগুলো হচ্ছে 2550 টাকা।
জি তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে।
আর যারা যারা আপনার এই যে দেখেন, এই যে ব্ল্যাক আউট China porda, এই যে ভাই দেখেন চায়না সিল আছে, সিল আছে, আপনার কেউ নকল প্রমাণ করতে পারে তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
আসলে অনেক কালেকশন আছে। এটাও ব্ল্যাক আউট। এই যে দেখেন চাইনা কিন্তু সিল আছে এটার ভিতরে।
সবই চায়না পর্দা।
ওকে, এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা, 4 কুচি পিস।
2250।
হ্যাঁ, 6 কুচি Original black out পর্দা।
Original China black out.
তারপরে একটা হবে, কালার হবে তিনটে, এগুলো 2250 টাকা।
জি ভাই,
এই একটা আছে আপনার লাইট ক্রিম কালার, ঠিক আছে। এই যে ভাই দেখেন ভাইরাল পর্দা, শার্টিং এর মধ্যে।
ভাইরাল পর্দা শার্টিং কাপড়ের ভিতরে, দাম কত ভাই?
হ্যাঁ, মাত্র এগুলোর দাম হচ্ছে 2250 টাকা, 2250 গ্লোসি শার্টিং এর মধ্যে।
2250। এগুলো হচ্ছে গ্লসি কালার। জি
এই যে এগুলো, এটা একটা কালার। এই যে ভাই দেখেন যাদের পছন্দ আপু আন্টিদের লাল কালার, টকটকা লাল, ঠিক আছে, 2250 টাকার মধ্যে।
জি ভাই, 2250,
তারপর হচ্ছে এগুলোর মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, ঠিক আছে, যারা কম দামে খুঁজছে বাজারের মধ্যে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000 টাকা। কালার হবে 4টা।
কালার হবে 4টা।
হ্যাঁ, কত সুন্দর পর্দা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000।
এগুলো খুবই চমৎকার একটা কালার, 6 কুচির পর্দা, মাত্র 2000 টাকা।
6 কুচির পর্দা মাত্র 2000,
যারা বাইরের মধ্যে নিতে চায় তারা এই কালারগুলো নিতে পারে মাত্র 3000 টাকা।
মাত্র 3000,
হ্যাঁ, রাজকীয় পর্দা, চায়না পর্দা, অনেক ভারী হবে এগুলো, 3000 টাকা করে, কালার হবে 3টা। এই দেখেন, তারপর আমরা কিছু আর কালেকশন দেখা দিচ্ছি। এই যে দেখেন স্টেপ ফুল মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা, 6 কুচির এক এক পিস।
3050। হ্যাঁ দেখেন,
খুবই চমৎকার কালারফুল। আপনারা এখানে আমরা ইসলামপুর সরাসরি আপনারা বিশাল বড় শোরুম, আপনারা ভিজিট করবেন, আপনি নেন বা না নেন আপনার মনে একটা শান্তি আসবে। বিশাল বড় শোরুম, দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
এগুলোর ওয়েট কেমন? এই যে এগুলো
এগুলো ভালো ওয়েট হবে আপনার প্রায় আপনার 3 থেকে 4 কেজি।
3 থেকে 4 কেজি,
হ্যাঁ, এই যে একটা আছে আপনার 3200 টাকা, এগুলো খুবই চমৎকার।
3200,
এই যে একটা আছে আপনার 2600 টাকা এগুলা।
2600।
হ্যাঁ, এগুলো 6 কেজির পিস 2600 টাকা।
এগুলো সব দামি পর্দা। হ্যাঁ
হ্যাঁ, 4 কেজির পিস হচ্ছে আপনার 1800 টাকা করে। এই যে একটা আছে 2250 টাকা, 2250।
ওকে ভাইয়া, এটা হবে 2250।
এগুলো সবই নতুন আসছে দেখেন।
এগুলো সব নতুন কালেকশন।
হ্যাঁ দেখেন, 3 গোলাপের মধ্যে ক্রিম আর একটা সি গ্রিন, এগুলো 2250 টাকা 4 কুচি, ঠিক আছে। তারপর হলো আপনার এখানে কিছু কালেকশন আছে রাজকীয় পর্দা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা 6 কুচি, 4 কুচি 2000 টাকা।
জি, এগুলো হবে 3000। ওকে,
এই যে দেন 2000 টাকা। তারপরে যে নতুনের মধ্যে কিছু কালেকশন, মাশরুম ডিজাইন, এগুলো হচ্ছে টুইন পর্দা ভাই, রাজকীয় পর্দা, টুইন পর্দা। এগুলোর সুবিধা হচ্ছে আপনার দুই পাশে, এই যে দেখেন এই পাশে হবে, দুই পাশে ইউজ করতে পারবেন। এটা 2 বছর ইউজ করলেন, ওটা 2 বছর, মানে ঘুরে ঘুরে ব্যবহার করবেন, আপনার টাকা উসুল, ঠিক আছে।
দুই পাশে ইউজ করা যাবে। জি ভাই,
মাত্র 3500 টাকা 6 কেজির পিস, আর 4 কেজির পিস 2250 টাকা।
ওকে।
কালা হবে 3টা, ঠিক আছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন।
তারপরে যারা স্টের মধ্যে আরো আরেকটা চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে।
জি ভাই,
স্টেপ পাতা মাত্র 2050 টাকা 4 কুচি, আর 6 কুচির 3050। এই যে কালেকশন।
এই যে দেখেন,
তারপরে এই যে যারা আপনার আরেকটা কালার আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 2050।
এগুলো হবে 2050।
যেগুলো আছে এখানে কিন্তু অনেক কালেকশন আছে, যে দেখেন আমি নতুন নতুন যেগুলো আছে, এত পরিমাণ কালেকশন সারাদিন।
ভাই এত পরিমাণে কালেকশন দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
তারপর আমরা এই যে কালেকশন দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে এই দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন অনেকেরই পছন্দ, দেখেন এই যে লাল কালার পছন্দ, এগুলো মাত্র 2550 টাকা।
আচ্ছা, এই যে অনেকেরই পছন্দ এটা 2550।
একটা আছে 2250, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দাম কেউ দিতে পারবে না পাইকারি দামে।
আচ্ছা ভাই লোকেশনটা বলে দেন।
লোকেশনটা আমরা ইসলামপুর হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে অথবা ইসলামপুর লায়ন টাওয়ার সামনে ঢাকা ব্যাংক, ওটার অপোজিট গলির উপরে ব্যানার আছে জসিম পর্দা বিতান, গলির ভিতরে চলে আসবেন, আশরাফ আলী টাওয়ারের সামনে জসিম পর্দা বিতান। তারপর আমরা এখন কিছু নেটের কালেকশন দেখাই দিব অল্প অল্প সময়ের মধ্যে। এই যে দেখেন, ঠিক আছে, ভিডিও তো অনেক বড় হয়ে গেল, তার জন্য আমরা এই যে নেটের কিছু কালেকশন দেখাই দিই। এগুলো হচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে, 4 কেজির পিস 1000 টাকা, 6 কেজি 1500 টাকা।
এগুলো 1000।
এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাই দিচ্ছি। এই যে 1000 টাকা 4 কেজি আর 6 কেজি 1500 টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এগুলো 4 কেজি 1000, 6 কেজি 1500। অনেক কালার আছে দেখেন। এই যে ভাই নেটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, কিন্তু এই যে প্রচুর পরিমাণ কালেকশন।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দর্শক।
এই যে দেখেন হোয়াইট, গোলাপি, ক্রিম, কপি, অনেক কালেকশন আছে। আমাদের দোকানটা ভিজিট করবেন, যদি ভিজিট না করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার নক দিবেন, ভাই আমাকে নেটের ছবি দেন, রাজকীয় পর্দার ছবি দেন, আপনার কম দামি পর্দার ছবি দেন, 135 টাকা দামের পর্দার ছবি দেন, আমরা সব পর্দা আপনাদের সুন্দরভাবে ডিটেলস পাঠাই দিব, অথবা ডিটেল মাধ্যমে আমরা বলে দিব, আপনারা দেখে শুনে অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ইসলামপুর আপনার পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংক আছে, ওটার অপোজিটে, অথবা ইসলামপুর লায়ন টাওয়ার সামনে ঢাকা ব্যাংক, ওটার অপোজিট আশরাফ আলী টাওয়ারের সামনে জসিম পর্দা বিতান, বিশাল বড় শোরুম, ইসলামপুরের পাইকারি মার্কেট।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।